এই তো এতক্ষণ পরে বউকে জব্দ করার একটা উপায় পেলাম। দেখি তো কি বলছে, বউ কিভাবে শান্ত হয়ে।
এই যে কতবার বলেছি তোমাকে রান্নাঘরের জানালায় একটা নেট লাগাতে, তা তো শোনোনি। যাও দেখে এসো, মনে হয় ভাম বিড়ালে সব গুঁড়ো দুধ খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ভাম বিড়ালে গুঁড়ো দুধ খাচ্ছে। তুমি আর আমার মাথাটা খেও না দিনি, সকাল সকাল বিরক্ত করো না, যাও এখান থেকে।
হ্যাঁ এখন তো বলবেই আমি মাথা খাচ্ছি, যখন ফুরিয়ে যায় তখন বলো কেন? এই তো সেদিন আনলাম, এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল। বলার সময় তো দুটো কথা কম করেও বলো না। হুম।
বেশ তো, এখন থেকে দুটো কথা কম করেই বলবো, তুমি এখন থামো তো।
ও আমি থামলেই বুঝি বিড়াল আর আসবে না আর গুঁড়ো দুধ আর শেষ হবে না। বলো, ভালো কথা বলছি, এর একটা ব্যবস্থা করো, না হলে এবার থেকে লিকার চাই তোমাকে গিলতে হবে। এই আমি বলে রেখে দিলাম।
আচ্ছা বাবা, এক্ষুনি যাচ্ছি নেট আনতে। যত সব।
মা, তুমি জানলায় নেট লাগাও, ততক্ষণ আমি গুঁড়ো দুধ খেয়ে নিই। ও দাদু, তুই গুড়ো দুধ চোর। ভাই, তুই প্লিজ মাকে বলিস না, আমি তোকেও দেব।